আমাদের জাল, আর এখানে এই জালটা পাতবো। আর আমাদের গোপালের এখানে একটা জাল পাতা আছে। হ্যাঁ, দেখা যাচ্ছে কালা একটা। আমি এ সাইডে যে জালটা দেখছিলাম আর গোপালের এই জালে। তা তো বন্ধুরা, তো হাই বন্ধুরা, আমরা নূতনভাবে একভাবে কাঁকড়া ধরার পদ্ধতিতে কাঁকড়া ধরবো। তো কাঁকড়া পাতা জাল আমাদের এই ব্যাগে আছে, এই গোপালের ব্যাগে আছে দেখো জাল।
জাল আমাদের এই ব্যাগে, এই এই যে জাল।
আর আমরা তিনজন যাচ্ছি আজকে এই পদ্ধতিতে কাঁকড়া ধরবো। আর জালগুলো একটু দেখো তোমরা। ঠিক, tata.
A few moments later.
আমাদের ব্যাগ রেডি করছে, ব্যাগে যে জালগুলো আছে সেগুলো বের করে নিচ্ছি আমরা। আমরা চট টেনে সেসব লোকেশনগুলো এগিয়ে যাচ্ছে। আমাদের সামনে আছে গোপাল, আর একটু পিছনে ক্যামেরা করতে করতে যাচ্ছি। আমাদের এই ছোটো ভাইও জাল পাচ্ছে, আগে গিয়েছিলাম গোপালের সাথে, আর এই ছোটো ভাইও জাল পাচ্ছে। মাছ দেখো, এই যে ছোটো ভাইও জাল পাচ্ছে। এরকম জাল আমরা গোটা কুড়ি নিয়ে এসেছি, দশ বারোটার মতো পাতা আমাদের হয়ে গেছে। কিছু জাল আছে আমাদের ব্যাগে। আর এই জালগুলো কিভাবে পাততে হয় তোমরা দেখে নাও। এগুলো একটা নূতন পদ্ধতিতে কাঁকড়া ধরা হয়, থোপা দিয়ে কাঁকড়া ধরা হয়, নইতে টাইগার পাড়ে গিয়ে কাঁকড়া ধরা হয়। এটাও জঙ্গলের ভিতরে যে জাল পেতে। এই দেখো কি সব কাপড় চোপড় বেঁধে আছে, পড়ে আছে। আমরা এদিকটা দিয়ে যাচ্ছি, সামনে গিয়ে আমরা একটা জাল পেতে নেবো।
এখন দেখা যাচ্ছে জাল পাতা হয়, জালের কত বড় করে নদীর যে কত বড় করে জাল আছে তোমাদের আমি প্রতিটা ভিডিওর মাধ্যমে কম বেশি করে দেখাবো। আমাদের সুন্দরবনে এখানে সবাই বেশিরভাগ যারা মাছ কাঁকড়া ধরে কীভাবে ধরে আচ্ছা একটা পদ্ধতিতে তোমাদের কাঁকড়া ধরা দেখানোর চেষ্টা করছি। আর এটা দেখো চালপাটা চাপড়া চিংড়ি কত মাছ থাকে সামনে দেখো কতটা যে নদীটা কতটা বড় দেখাবো। একটা অন্য সাইডে এসে ভিডিও করতে আমি প্রতিটা ভিডিওর মাধ্যমে তোমাদের বলতে মানে বলতে চাইছি যে আমার যে বাড়ি যেখানে সব ধারেই আমার নদী, আমরা একটা দ্বীপের মধ্যেই থাকি। আর এখানে নদী ভিডিও করার কোনো অসুবিধা হবে না। আজকে চলে আসলাম একটা নদীর যে চরের ভিতরে, জঙ্গলের ভিতরে আমরা কাঁকড়া ধরার যে জাল পাতার প্রস্তুতি নিচ্ছি। আমাদের গোপালে রোজই আসে এরই জাল, আর জাল পাচ্ছে। আর আমরা যখন জাল তুলবো তখনও তোমাদের দেখানোর চেষ্টা করবো কি কি পাই আমরা। আর তোমরা সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবা যাতে করে গোপালের বেশি বেশি যেন কাঁকড়া পারে।
লাইক শেয়ার বেশি বেশি করো।
আর তোমরা আমাদের একটা ভিডিও একটা লাইক যদি দাও, একটা কমেন্ট দাও, তাহলে আমাদের একটা ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত হয়। কারণ কতটা কষ্ট দেখো এই নেড়ি পাক মধ্যে আমাদের যেতে হয়, কতটা ডিপে পা আর পা কেটে যায়, কাঁটা ফোটে, তারপরেও তোমাদের ভিডিও দিয়ে যায় যে তোমাদের ভালো লাগে সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করি আমি। দেখো যে জায়গাগুলো কতটা ভয়ঙ্কর। আর এই আমরা চলে আসলাম একদম চরে, এখন ভাটা লেগে গেছে। যে কাইন মাছগুলো থাকে দেখো, কাইন মাছের যে খাতগুলো, আমরা একটু এগিয়ে যাচ্ছি, এখানে এদিকে পারতে হবে। আর এদিক দিয়ে ঝড়গুলো দেখো কতটা দূরে আমাদের যে চর, আমাদের জাল, আর এখানে এই জালটা পাতবো। তো দেখো আমাদের পাতা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা দেখো কতটা ঘন জঙ্গল, আর আমরা এমন জায়গায় চলে এসেছি, এখান থেকে বেরোতে গেলে আমাদের অনেকটা সময় লাগবে। মানে এবার একটু ঘন জঙ্গল ভিতরের দিকে আমরা চলে এসেছি। আর এই কাকা মাছ ধরছে, আমরা আমি একটু চরের দিকে চলে আসলাম। কাকা কি মাছ হচ্ছে?
ওই চিংড়ি মাছ হচ্ছে, ওই
কাকা দেখো সকালে জাল পেতে এসছে, দেখা যাক কাকা জালে কি পড়ে।
একটা আমাদের
চিংড়ি মাছ পড়েছে, আমাদের পড়েছে
সব সময়তে পড়ে না।
না। আমরা ফাইনালি জাল পাতা কমপ্লিট করে ফেলেছি, আর এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর জাল তুলতে আসবো ঘন্টা তিনেক বাদে, আমরা জালগুলো তুলতে আসবো, তখন আমরা দেখাবো যে কি কীরকম সাইজের যে কাঁকড়াগুলো পড়ছে। তো ভিডিওটা কেউ স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই তো ভুলবে না। আর কীরকম ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে জানাবে।
A few minutes later.
আমরা জাল তোলার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, আর জাল তোলার প্রস্তুতি নিচ্ছে। আমাদের সেই যে জায়গাগুলো জালগুলো পাতা আছে সেগুলো আমাদের মার্ক করা আছে, সেই জায়গাগুলো আমরা যাচ্ছি, দেখি কি কাঁকড়া পড়ে আর কত বড় কাঁকড়া পাই। দেখো আমরা যে কাঁকড়া পড়েছে, চিংড়ি মাছও পড়েছে, শুধু কাঁকড়াই না চিংড়ি মাছও পড়েছে এই ছোটো ভাইয়ের জালে। দেখা যাক সামনে গিয়ে আমরা এগিয়ে থাকি যে বাকি যে জালগুলো আছে সে জালগুলোতে কি পাই। চলো তো আমরা আর একটা জাল তুললে কি পাই দেখি। না, এই জালটা ফাঁকা গেল না, একটা পড়েছে, এত একটা কাঁকড়া পড়েছে, আর চিংড়ি মাছ পড়েছে। চিংড়ি মাছগুলো নিস। ছোট ভাই একটা নামছে, এখানে একটা জাঁকি জাল দেওয়া আছে। আর আমাদের সামনে দেখো যে বড় বড় ট্রলার, বড় বড় জাহাজ, বোট, তারা মাছ ধরতে এসছে। আর কিছু কিছু এগুলো বাংলাদেশে ইম্পোর্ট হচ্ছে। গোপাল একটা আমি এ সাইডে যে জালটা দেখছিলাম, আর গোপালের এই জালে দুখানা কাঁকড়া পড়েছে। দেখো একটা একদম মেয়ে কাঁকড়া, আর একটা দেখো মেয়ে কাঁকড়া, এটাও মেয়ে কাঁকড়া, তিনখানা পড়েছে। আর এই একখানা আমাদের জাল পাতা, এই তো কাঁকড়া পড়েছে, এটাও মেয়ে কাঁকড়া,
সাইজ
চকা সাইজ একদম। চলো আর এই দেখো একটা জাল তুললো, এতে পড়েছে দুখানা। গোপাল দেখাও একটু, এই যে দেখো কাঁকড়া, আর এতে পড়েছে দু পিস।
এই যে
টান পড়েছে যে আমরা এগোতে পারছি না। আমাদের সামনে আর এই একটা জাল তুলছে, এই জালটায় এতেও তিন চারটে পড়েছে দেখো।
এই আমাদের তারকদা জাল তুলছে, দেখি তারকদার হাতে কি আছে। কাঁকড়া আছে কি?
হ্যাঁ কাঁকড়া আছে।
কটা?
হ্যাঁ দুটো পড়েছে, একটা ছোট, তিনখানা পড়েছে কিন্তু ছোট একটা বড় আছে।
কটা পড়েছে?
দু পিস,
দু পিস। এক ঠ্যাং?
এক
আহা রে, এত বড় কাঁকড়াটা এক ঠ্যাং, কোনো ঠ্যাং নেই তো।
না দেড় লাখ।
Bad luck.
ছোট ভাইটা ডুবে যাচ্ছে, ওর ব্যাগগুলো নিয়ে, ওর একটা এখানে জাল আছে। আর গোপাল চলে যাচ্ছে ওই, আর আমি এপাশ থেকে উঠলাম, দেখি সামনের যে জালগুলোতে কি পড়েছে একটু গিয়ে দেখি। দাদারা চর ফাটা ফেটেছে দেখো, মাছ বেঁধে যতটা নোংরা বেঁধেছে নোংরা পরিষ্কার করে নিতে হবে। আর চর মাছ কত মাছ বেঁধেছে দেখো, আর নিচে তো এখনো জল যাচ্ছে। এই আমাদের দিদুন যাচ্ছে যে চরপাটা পাতেছে, সেখানে যাচ্ছে মাছ পরিষ্কার করে নিতে নেওয়ার জন্য, যে চরপাটা সেই দিদুন দিদুনদের চরপাটা। জাল তোলা কমপ্লিট, আর আমাদের জাল গোছানো হয়ে যাচ্ছে। আর কাঁকড়াগুলো আমরা বাড়িতে নিয়ে আমরা ছাড়িয়ে ফেলবো। আর এই জঙ্গল দিয়ে আমরা কাঁকড়াগুলো ধরলাম।
তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।